আওয়ামীলীগকে নিষিদ্ধ করেই ছাড়ব, এই শপথ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার রাত নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আওয়ামীলীগের নেতাকর্মীদের হামলায় মৃত্যু আবুল কাশেমের জানাজায় এই শপথ করেন তিনি। এর আগে গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুরের সময় স্থানীয় আওয়ামীলীগের নেতাকর্মীদের হামলায় আহত হন আবুল কাশেম। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। সেখানে বিকেল তিনটা হাসপাতালে আইসিইউতে ষোলো নম্বর বেডে মারা যান আবুল কাশেম। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি আওয়ামীলীগকে নিষিদ্ধ করার জন্য। আপনাদের আর কি কি প্রয়োজন? দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে মানুষের অধিকার লুণ্ঠিত হয়েছে। গুম, খুন, হত্যা, ধর্ষণ, নির্বিচারে মানুষ হত্যা, এগুলোই আওয়ামীলীগের ক্যালেন্ডার। দ্রুততম সময়ের মধ্যে আইনগত প্রক্রিয়া আওয়ামীলীগকে নিষিদ্ধ করুন। কাশেমের লাশকে সামনে রেখেই তিনি এই শপথ গ্রহণের কথা বলেন। সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা ও জনজীবনের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই নির্বাচিত সরকার প্রয়োজন। এজন্য নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া সংবিধান সংশোধন করা যায় না। এজন্য এবছরের মধ্যেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচন দিতে হবে। বুধবার খুলনা, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, লালমনিরহাট সহ পাঁচটি জেলায় পৃথক জনসভায় বিএনপি নেতারা এসব কথা বলেন। বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকলে আগামী নির্বাচনে আর কারো সুযোগ নেই বলেও তারা মন্তব্য করেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফেসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টার মোকাবিলা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির আয়োজন করা হয়। এদিকে দাবি মেনে নেওয়ার আশ্বাসের পর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সচিবালয়ের সামনের সড়ক ছেড়ে দিয়েছেন সাবেক বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। বিষয়টি নিয়ে সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে পরবর্তী সিদ্ধান্ত জানাবেন তারা। বুধবার আট সদস্যের প্রতিনিধি দল স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি জমা দেওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার কথা জানান। এর আগে চাকরিতে পুনর্বহাল, বন্দীদের মুক্তিসহ আট দফা দাবিতে কাফনের কাপড় পরে সচিবালয়ের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। তারা পুলিশ বাধা উপেক্ষা করে সচিবালয়ে যেতে চাইলে তাদের ছত্রভঙ্গ করতে জলকামান দিয়ে পানি নিক্ষেপ করা হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক সপ্তাহের মধ্যে সমাধানের প্রস্তাব দিলেও তারা সে সময় নাকচ করেন। পরে আট সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে গিয়ে স্মারকলিপি জমা দেন। নির্বাচন কমিশন ডিসেম্বরে ভোট ধরেই সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। জাতীয় নির্বাচন ছাড়া অন্য কোনো প্রস্তুতি নেই নির্বাচন আয়োজনকারী সাংবিধানিক সংস্থাটির। মঙ্গলবার ইউএনডিপি সহ উন্নয়ন সহযোগী আঠারোটি দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করে A M M Nasir Uddin commission.
নির্বাচন ভবনে সকালে প্রায় দুই ঘণ্টাব্যাপী বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ইসির অবস্থান তুলে ধরেন। এবং সর্বশেষ ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দু হাজার পঁচিশে যোগ দিতে দুবাই পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার স্থানীয় সময় রাত এগারোটা পনেরো মিনিটে তিনি সেখানে পৌঁছান বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী আহমেদ বেলহুল আল ফালাসি অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে দুবাইয়ে স্বাগত জানান। Doctor Ahmed Belhoul Al Falasi world government সামিটে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান এবং গত এক দশক ধরে দুবাইয়ে হয়ে আসা আন্তর্জাতিকভাবে অত্যন্ত সমাদৃত এই সম্মেলনের বিষয়ে অবহিত করেন। উভয় নেতা দুই দেশের মধ্যে ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে সম্ভাব্য সহযোগিতা বিনিময় সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন।